উই উই
একটু মাছ পড়েছে।
হুম
হুম, এই যে বন্ধুরা দেখো চিংড়ি মাছ পড়েছে, এই যে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা নদী থেকে তো এসেছি, তো এসে বাড়ির পুকুরে কেমন মারবো, তো দেখা যাক বাড়ির পুকুরে কি পড়ছে। তো তবু আবার এই ঝিলের পুকুরে, সামনের পুকুরে মারছি না, কারণ সকালবেলা বাবা ওইখান ওই পুকুর থেকে মাছ ধরেছে। আর আজকে সারাদিনটা বাড়িতে কি কি করছি সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটাকে স্কিপ করো না। তো চলো এখন এইখানেই কেমন মারবো। কেমন পড়লো না গোল হলো না, বলতে পারছি না, খাবার দেয়নি তো।
মাছ পড়বে তাও
ই মাছ লাফাচ্ছে তো, হ্যাঁ কিন্তু বেরিয়ে যায়নি তো।
ভাবছি। উই
একটু মাছ পড়েছে,
হুম জাপানি পুঁটি।
চিংড়ি মাছ পড়েছে। হুম, এই যে বন্ধুরা দেখো চিংড়ি মাছ পড়েছে, এই যে। বন্ধুরা এই চিংড়ি মাছটা কিন্তু নেব। এই যে এটা কাতলা মাছ, এটা ছেড়ে দেবো।
হুম
কাতলা মাছের সাইজটা দেখেছো? আর একদম মানে তুমি ছাড়তে পারবে না, আমার কাছে শোনাই
দাও ছেড়ে দিই। দাও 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 না দাও। ইয়া ইয়া।
আস্তে দাও দাও, ছেড়ে দাও। ছেড়েছ? পুঁটি মাছ, এই চিংড়ি মাছগুলো পড়ছে দেখো তো, কি চিংড়ি মাছ এটা? আয় এখানটা। এগুলো হচ্ছে মাথা ফুলো চিংড়ি। ইস কেমন একটা একটা কেমন পড়ছে, জাল জড়িয়ে।
মাছ পড়লো।
মৌটি মাছ পড়েছে।
আমাদের বর্ষা আসছে। বর্ষা ভালো আছো?
বর্ষা, বর্ষা না, ওর নাম বস্তা।
কি হয় তোমার?
বস্তা হয়।
বস্তা হয়?
বর্ষা হাই করে দাও।
ও সব পরীক্ষা হয়ে গেছে? পরীক্ষা সব কটা ভালো দিয়েছে?
দিয়েছি মোটামুটি, একটা পরীক্ষা আছে বাকি।
ও যা, কম্পিউটার পরীক্ষা আচ্ছা।
কম্পিউটার। প্রজেক্ট লিখতে হচ্ছে। উই
মৌটি মাছ আর মারবো না, মাছ এমনি আছে তো বেশি মাছ মারা যাবে না। এই যে একটা চিংড়ি মাছ, এটা কিন্তু পুকুরে হয়ে থাকে। আর এই চিংড়ি মাছটার নাম যুবতী চিংড়ি। প্রচুর চিংড়ি মাছ হয়ে থাকে।
যুবতী।
হ্যাঁ, তো বন্ধুরা এখন চান দান করে নেব, আর চান দান করে কিন্তু রান্না করব। সকাল থেকে এখনো বাসি কাজ করা হয়নি। তো চলো মাছের ব্যাগটা থাক, মাছগুলো পরে কাটবো।
আচ্ছা আমার দিকে, আমার বলতে এখন একটা লাম মারবো।
বন্ধুরা চান দান করে এই যে কাপড় চোপড় সব সাবান দিয়ে মেলে দিয়েছি রোদে। দেখো পুরো এক টানা হয়ে গেছে, ওদিকে কিন্তু মেঘলা ওয়েদার। আর এই যে মাছ কাঁকড়া কাটতে বসলাম। কি ছোট ছোট মাছ দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ কত ছোট মাছ। এই মাছগুলো ভাজাই দেবো। এই যে দেখো এই কাঁকড়া, কাঁকড়াগুলো যে ধরা কত কঠিন। এই যে আর নরম এই কাঁকড়াটা দেখ, এই সে গাছে ছিল সেইটাই ছেলে কাঁকড়া
আরো তো আমি দাঁড়াইনি, নাহলে অনেক কান ধরতে পারতো।
তোমার জন্য তো। এই যে আর কি করা যাবে।
আমার এমনি খিদে লেগেছিল প্রচুর, তাই জন্য একটু বাড়িতে এসেছিলাম।
হুম, বন্ধ করো। হুম, মাছ কাটা হয়ে গেছে, গাছে এসেছি ঢেঁড়স তুলতে। এই যে দেখো কচি কচি ঢেঁড়স একদম, প্রত্যেকটা গাছে কিন্তু ঢেঁড়স ধরেছে। এটা বড়।
এগুলো কত কচি ঢেঁড়স। এই ছোট মাছ দিয়ে যে চুনো মাছগুলো হয়েছে ওই মাছ দিয়ে কিন্তু ঢেঁড়স ভাজা করবো। এই যে দেখো, এই যা তুলেছি এর থেকে দু ডবল ঢেঁড়স এখন গাছে রয়েছে। তাড়াতাড়ি করছি, বাপের ওদিকে খিদে পেয়ে গেছে আর গাও চুলকাচ্ছে। চলো। এই যে বন্ধুরা দেখো, সকালবেলা বাবা পুকুর থেকে মাছ ধরেছিল, সেই মাছ এখন লবণ হলুদ মাখাবো। আর ওদিকে ভাত কিন্তু ফুটে উঠেছে।
বলছিল এতে দিয়ে দিয়েছি।
এই যে দেখো, এই ছোট মাছগুলো ঢেঁড়স কাটবো, ঢেঁড়সের সঙ্গে দেবো। আর পটল আলু রান্না করব, পটল আলুর সাথে এই মাছ দেবো। এখন লবণ হলুদ, এই যে বালতির মধ্যে জল দিয়েছি, এখন ঢেঁড়সগুলো ধুয়ে নেবো। কলসিতে জলটাও শেষ হয়ে গেছে, সেটাও একদম কত কচি ঢেঁড়স, তাই দেখো কি মোটা মোটা ঢেঁড়সগুলো। এই যে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ছোট মাছগুলো ভেজে নিই। আর এখানে ঢেঁড়স সব কাটা হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেবো সব একসাথে। বলো, ভাত এই ফ্যান গালছি, ভাত হয়ে গেছে। ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজা ওদিকে ভাজা হচ্ছে। আর আমি এদিকে পটল পুঁইশাক আর আলু কাটবো। পটল পুঁইশাক আলু দিয়ে কিন্তু মাছ রান্না করবো। আর এই যে মোটা মোটা ডাঁটা দেখেছো, বাজার থেকে কিনে নিয়ে আসা, বাড়িতে আছে যদিও, তো বাড়ি এইগুলো বাড়িগুলো একটু সরু সরু। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তরকারি কষাই করছি, আর এই তরকারির জন্য জল এখানে গরম করছি।
তরকারি কিন্তু ইন্ডাকশানে দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। এই যে ভাত বাড়ছি, প্রচন্ড খিদে, আমার বাপি তো সেই কি বলবো, দু বলছে দুটো ভাত দাও। আর এই যে তরকারির কালারটা তোমাদেরকে দেখাই, এই হচ্ছে তরকারির কালার, এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজা। হুম
ভাত।
হুম
এই তো চুপ কর।
চুপ কর, ওদের খিদে পেয়ে গেছে। আগে মাছ মাখিয়ে আমাদের জিকু মাকে ভাত দিই, ওরা আগে খা, তারপরে আমরা খাবো। ওদের সে সকাল থেকে না খেয়ে রয়েছে। এই যে চিংড়ি মাছটা কাট দেবো।
আমার
আচ্ছা না, ঢেঁড়স ভাজা তোমার খুব পছন্দের,
বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে। সকাল থেকে অনেক নদীতে গেছিলাম, সেইখান থেকে এসে মা আবার পুকুরে জাল ফেললো, সেইখান থেকে আবার পুকুর থেকে চান করে তারপরে মা ভাত রান্না করে তারপরে এই খেতে বসলাম।
ঝটপট খেয়ে না বাবা, খুব খিদে পেয়ে গেছে বাবাটার, খুব খিদে পেয়েছে না বাবা?
দারুণ হয়েছে।
ভালো আছে ঢেঁড়স মাখা? মাখা না সরি ভাজা। খাও খাও। হুম, লঙ্কাগুলো মাখাবে না, নাহলে গালে ঝাল লেগে যাবে তোমার আবার। হুম বন্ধুরা, আমরা দুজনেই কিন্তু বসে গেলাম খেতে, আর দেরি করিনি, খুব খিদে পেয়ে গেছে। আর এখন বাজে সাড়ে এগারোটা। এখন ভাত খেয়ে নিই, বাইরের দিকে অনেক কাজ রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। আর যা কিছু করি সব তো তোমাদেরকে দেখিয়েই করি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, এই যে আবার চলে আসলাম। এখন নিম গাছের তলায় দাঁড়িয়ে আছি। আর এখন আমি ওই কচি কচি নিমের পাতা তুলবো। এই যে যেগুলো কচি পাতা একদম, এরকম ডালগুলো ভেঙে নেবো, পরে বেছে বেছে নেবো আর কি। আমি যদিও নিম পাতা খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আমার বাপির ঠাম্মি খুব পছন্দ করে নিমের পাতা। আর এখন এই নিম পাতা ভেঙে নেবো কচি কচি এখান থেকে নিয়ে। হুম বন্ধুরা, এই যে দেখো কচি কচি পাতা কিন্তু এখান থেকে বেছে নিয়েছি। আর এই ঠিক আগার পাতাগুলো একদম যেগুলো একটু মানে হলুদ হলুদ একদম কচি পাতা, সেই পাতাগুলো নিচ্ছি, আর এই বুড়ো পাতাগুলো ফেলে দিচ্ছি। আর কদিন আগে যদি এইভাবে পাতা তুলতাম তা খুব কচি পাতা ছিল কিন্তু।
কচি দেখে নিলাম, ফেলে দিচ্ছি।
হুম,
নিম পাতার গায়ে হাত দিচ্ছি, তা একটা নিম নিম গন্ধ বেরোচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে। যদিও নিম অতটা খেতে পছন্দ করি না।
তিতু তো নেই।
হ্যাঁ খুব তেতো। বাপি আমার বলছে যে মা তুমি এই পাতা নিয়ে কি করবে, কি হবে? আমি বলছি খাবো। তা বলছে কই দেখি কাঁচা একটু খেয়ে দেখি। তো ও দাঁতে দিয়ে ও মানে এসে বমি করার মতো অবস্থা, মানে পুরো গাল তেতো হয়ে গেছে, কি অবস্থা। এই যে এগুলো তুলেছি, এখনো দেখছি তোলা যায় কেমন। বন্ধুরা এই যে পুকুর পাড়ে এসেছি, আর এই যে দেখো থানকুনি পাতা তুলেছি, এখনো কিন্তু তুলছি থানকুনি পাতা। এই গরমের দিনে একটু থানকুনি পাতা বাটা, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। তোলা হয়ে গেছে মোটামুটি, এবার চলে যাচ্ছি। এই যে এখন ছুটছি, নিমের তাড়িটা কই। বন্ধুরা এই যে শাক পাতা কিন্তু তোলা হয়ে গেছে, আর গরমের দিনে এই শাকগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আজকে ভিডিওর পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। আর এখন বিকালবেলা কিছু ভিডিও শ্যুট করব বাপিকে নিয়ে, মানে ফানি চ্যানেলের জন্য, আর আমার ডান্সের চ্যানেলের জন্য কিছু ভিডিও শ্যুট করব। এখন নিজেকে একটু তৈরি করে নেব। তো চলো আজকে পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।